কি করলে রূপার আংটি সোনার হয়ে যায়? আপনার নাম?
হৃদয়।
হৃদয় ভাই, কি করছেন?
আমি পড়াশোনা করি।
পড়াশোনা করছেন। দেশে বাড়ি কোথায়?
বগুড়া।
বগুড়ায় বিখ্যাত কি?
দই।
দই। বগুড়ার বিখ্যাত দই। আপনার নাম?
জয়।
জয় ভাই, কি করছেন?
এখানে চাকরি করি।
চাকরি করছেন।
জি।
দেশে বাড়ি কোথায়?
নাটোর।
নাটোরে কি বিখ্যাত?
কাঁচাগোল্লা।
কাঁচাগোল্লা। বগুড়ার দই, নাটোরের কাঁচাগোল্লা। আচ্ছা, আপনার নাম?
কৃষ্ণ।
কি করছেন?
এই পড়াশোনা।
পড়াশোনা করছেন। কোথায় পড়ছেন?
এই ঢাকাতে।
ঢাকাতেই পড়ছেন। দেশে বাড়ি কোথায়?
বগুড়া।
বগুড়া। বগুড়ার কি বিখ্যাত?
দই।
দই ছাড়া আর কিছু বিখ্যাত আছে?
না, দই তো আবার
আচ্ছা, আমরা জানলাম দুইজন বগুড়ার ভাই আমাদের বললো যে বগুড়ার দই বিখ্যাত, আর আপনি নাটোরের কাঁচাগোল্লা বিখ্যাত। দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেইনের জন্য এবং ভালো লাগার জন্য। এই অনুষ্ঠান দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়তো ভালো।
মাঝে মাঝে দেখেন?
হুম, অনেক সুন্দর।
কেমন লাগে অনুষ্ঠানটি? আপনি দেখেছেন ভাইয়া?
না, কখনো দেখা হয় না।
আপনি দেখেন নাই। আপনি দেখেছেন?
না, আমার দেখা হয় না।
যেহেতু আপনি দেখেছেন, আপনারা দেখেন নাই। যেহেতু দর্শক, কথা না বাড়িয়ে এই তিন ভাইয়ের সাথে আজকে googly খেলবো। যেহেতু দুই ভাই দেখে নাই, এক ভাই দেখেছে, আপনাদের জন্য সময় থাকবে মাত্র 5 সেকেন্ড, এবং এই 5 সেকেন্ডে তিনজনের ভিতরে যিনি আমাকে সঠিক উত্তর দিবেন তার জন্য থাকবে নতুন সময়ের গুগলির পক্ষ থেকে আকর্ষণীয় গিফট। আপনার জন্য আজকের প্রশ্ন, কি করলে রূপার আংটি সোনার হয়ে যায়? কি করলে রূপার আংটি সোনার হয়ে যাবে? অবশ্যই 5 সেকেন্ডে বলতে হবে। 1 2 3 4 5 0। আপনার তিনজনের নাম?
আমার নাম আদ্রিতা হক নদী।
উনি কি করছেন আপনি?
আমি এখন স্টুডেন্ট ক্লাস 10-এর, Model academy,
ক্লাস 10-এ পড়ছেন। কোন স্কুলে? model একাডেমিতে। দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি মাগুরা।
মাগুরায় কি কি বিখ্যাত রয়েছে?
মাগুরায় বিখ্যাত আমাদের রাইটার আছেন, আর নাম জানি না রাইটারের।
আচ্ছা আচ্ছা, আমরা জানতে পারলাম যে মাগুরায় কি বিখ্যাত রয়েছে, হয়তো বা আপনার যাওয়া হয় না তেমন, ঠিক না? আচ্ছা, দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেইনের জন্য এবং ভালো লাগার জন্য। এই অনুষ্ঠান দেখা হয়?
জি, মাঝে মাঝে দেখা হয়।
কেমন লাগে অনুষ্ঠান?
জি, অসাধারণ, অনেক সুন্দর লাগে।
প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে এই আপুর সাথে আজকে আমরা googly খেলবো। যেহেতু উনি আমাদের প্রোগ্রামটি দেখেন, আপনার জন্য একটি প্রশ্ন থাকবে এবং 5 সেকেন্ড সময় থাকবে। এই 5 সেকেন্ডে যদি সঠিক উত্তর দিতে পারেন, নতুন সময়ের গুগলির পক্ষ থেকে আপনার জন্য থাকবে আকর্ষণীয় গিফট। আপনার জন্য আজকের প্রশ্ন, কি করলে রূপার আংটি সোনার হয়ে যায়? কি করলে রূপার আংটি সোনার হয়ে যায়? অবশ্যই 5 সেকেন্ডে বলতে হবে।
রূপা নামের কোনো মেয়ে যদি আংটিটি সোনা নামের কাউকে দিয়ে দেয়, তাহলেই তো সেই আংটিটা মানে রূপার আংটিটা সোনার হয়ে যাচ্ছে।
1 3 4 5। আমি বলেছিলাম রূপার আংটি সোনার আংটি হয়ে যায় কিভাবে? আপনি আমাকে বলেছেন রূপা নামে, আমাকে এটা বিশ্লেষণ করেন,
রূপা নামের কেউ যদি সেই আংটিটি সোনা নামের কাউকে দিয়ে দেয়, তাহলে সেই আংটিটা রূপার থেকে সোনার আংটি হয়ে যাচ্ছে।
সেই ধারাবাহিকতা আপনি বলেছেন।
জি জি,
আমি এটা ডান করবো, ভুল হলে কিন্তু পুরস্কার দিব না। ওকে, আমি বলতে চাই dhadha সঠিক উত্তরই ছিল যে আপনারটাই রাইট, যে রূপা নামে কোনো মেয়ে যদি কোনো সোনা নামে কোনো ছেলেকে আংটিটি দিয়ে দেয় তাহলে সেটা সোনার হয়ে যায়।
ওকে,
আপনার জন্য রয়েছে নতুন সময় গুগলির পক্ষ থেকে গিফট। এতদিন প্রোগ্রাম দেখেছেন, আজকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন এবং গিফট বিজয়ী আপনি।
thank you.
আপনার সঠিক উত্তরের জন্য আমরা এই পুরস্কারটি দিয়েছি। বিজয় হয়ে কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে, কারণ এ ধরনের প্রোগ্রামে আমার প্রথমবার আসা, তো অনেক ভালো লাগছে।